আমার সামনে বসে আছেন এক সমাজ বন্ধু, হ্যাঁ, এই নামেই তাকে ডাকা যায়। আমি দেখেছি যে বেহালা ওয়েস্টের 26 নম্বর বুথের এই মানুষটি সেই 84 সাল থেকে মমতার, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের, তিনি তখন যদিও কংগ্রেসে ছিলেন, সেই সময় থেকে তার বুথ এজেন্ট হিসেবে কাজ করে আসছেন এবং আজও তিনি <clears throat> মমতার নামে নিবেদিত প্রাণ। তাকে কয়েকটি প্রশ্ন যে আপনি বাঘিনীর বাহিনী কেন নাম দিয়েছেন আপনার সংগঠনের, আপনার কর্মকাণ্ড কি এবং আগামী 26-এ আপনারা কি করবেন?
বর্তমান কেন্দ্রীয় সরকারের যে জনবিরোধী নীতি, সেই নীতির বিরুদ্ধ মানে যে আরোপ করেছেন জনবিরোধী নীতিগুলো, তাতে অন্যান্য রাজ্যগুলো কিন্তু পঙ্গু অবস্থায় পৌঁছে গেছে। হোয়ারাস দেখা যাচ্ছে যে আমাদের এই পশ্চিমবাংলায় একজন প্রতিবাদী শক্তি যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একের পর এক প্রতিবাদী শক্তি আরোপ করে এর কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন এখনও অবধি। পর্যদস্ত হচ্ছেন কেন্দ্রীয় সরকার। কারণ আপনারা জানেন যে যেভাবে আজকের এসআইআর তৈরি করেছে, যেভাবে এই কেন্দ্রীয় সরকার নোটবন্দি করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তছরূপ করেছে, যেভাবে জিএসটি তৈরি করে মানুষকে ক্ষতি, ব্যবসায়ীদের ক্ষতির দরজায় দাঁড় করিয়ে দিয়েছে, অবহেলিত মানুষ যারা 100 দিনে কাজ করছে তাদের 100 দিনের রোজগার আটকে দিয়েছে, আবাস যোজনার টাকাকে আটকে দিয়েছে প্রায় ৭,৮০০ কোটি টাকার মতো। তো সেই জায়গার উপর দাঁড়িয়ে একজন নেত্রী যেভাবে লড়াই করে চলেছেন এবং প্রত্যেকটা জায়গায় 100 দিনের টাকাও উনি পৌঁছে দিচ্ছেন শ্রমিকদের ঘরে, এবং আবাস যোজনার যে সমস্ত টাকা উনি রাজ্য সরকারের যে তহবিল আছে সেখান থেকেও উনি কন্ট্রিবিউট করছেন। অসহায়, অবহেলিত, অত্যাচারিত মানুষের পাশে দাঁড়িয়ে যেভাবে উনি লড়াই করে চলেছেন দিবারাত্র, এবং নিশ্চয়ই আপনারা জানেন যে যখন বন্যা হয়, যখন খরা হয়, যখন করোনা হয়, উনি যেভাবে ওনার দপ্তরে বসে দিবারাত্র 24 ঘন্টা মানুষের জন্যে পরিশ্রম করে চলেছেন, সেই নেত্রীকে সামনে রেখেই আমি মনে করি যে বাঘিনী যেরকম তার সন্তানদের, তার রক্ষা করেন বহিরাগত কোনো আক্রমণ থেকে, উনি কিন্তু সেইভাবেই এই বাংলাকে রক্ষা করে যাচ্ছেন বলেই আমি বর্তমানে আমার সংগঠনের নাম বাঘিনীর বাহিনী দিয়েছি। এবং এই বাঘিনীর বাহিনী শহরে, গ্রামে, গঞ্জে ঘুরে ঘুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে উন্নয়ন, তার প্রচার এবং অসহায় অবহেলিত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের পরিষেবা দেবে। এবং তার সাথে সাথে ২৬-এর যে নির্বাচন, ২৬-এর নির্বাচনে আমরা রক্তক্ষয়ী সংগ্রাম করে, প্রচার করে বাংলাকে রক্ষা করব। বাংলা আবার সবার সেরা হবে এবং বিপুল ভোটে, বিপুল আসনে আবার বাংলা কিন্তু ক্ষমতায় থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়।